ছোট বাচ্চা নাই, আমার ছোট বাবু নাই।
ঈদে বাবা মায়ের সাথে নানার বাড়িতে আসেন এগারো বছর বয়সী সাদিয়া ও তার ভাই ছয় বছর বয়সী শিশু সাদ্দাম। দুজনেই বাবা মাকে বলে গেছিল নদী দেখতে যাবে, কিন্তু সেখানে গিয়ে গোসল করতে নামার পর পানিতে ডুবে দুজনেই নিখোঁজ হয়। পরবর্তীতে শিশু সাদিয়াকে উদ্ধার করে স্থানীয়রা, কিন্তু পরে তার ভাই সাদ্দামের এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার বকুয়া ইউনিয়নের মানিকহাড়ি গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত শিশু সাদিয়া ও নিখোঁজ সাদ্দাম রংপুর সদর উপজেলার জলচকর গ্রামের আমিনুল ইসলামের সন্তান।
বলছে আমরা যাবো আর আসবো নদী দেখে, আর কিছু করবো না, যাবো আর আসবো নদী দেখিয়ে।
জি, কার সাথে আসছিল?
একাই আসছিল বাচ্চাগুলোকে নিয়ে।
ওর বাবা?
হ্যাঁ, ওর বাবা আসছিল, আমাকে বলছে তুমি বাসায় ভাত পাক করে আমরা নদীটা দেখে বাচ্চাগুলো দেখে নিয়ে আসি, আমরা কালকে রওনা দিব।
কয়টার দিকে এটা?
এটা বারোটার সময়।
আজকে বারোটা?
হ্যাঁ।
আচ্ছা, ওই বাচ্চা দুটার সাথে কি আর বাচ্চা ছিল না?
বাচ্চা ছিল মনে হয়, পাঁচজন ছিল।
আচ্ছা, যে বাচ্চা দুটো মারা গেছে এই দুটা কি হয় আপনার?
আমার ছেলে আর মেয়ে।
কয়টার দিকে ঘটনাটা ঘটছে?
ঘটনা ঘটছে সাড়ে বারোটার দিক।
জি,
এটা হলো মানিকখাড়ি জমিলের ঘাট বলে পল্টারের পূর্ব পাশে, পশ্চিম পাশে। এটা হলো পিলার নম্বর হলো তিনশো সাতষট্টি two S one S one S এর ওয়ান এস থেকে মোটামুটি দুইশো গজ উত্তরে, পাঁচশো গজ উত্তরে বাংলাদেশের।
আচ্ছা, বাচ্চাটার বাসা কোথায়?
এরা সম্ভবত মানিক আমগাঁও মেহমান আসছিল, এদের বাসা রংপুরে। এরা মেহমান আসছিল শ্বশুরবাড়িতে, এদেরকে নিয়ে নদী একটু ঘুরতে আসছিল। ঘোরার সাথে বালুর স্রোতের কাছে পড়ে যায়, এই ঘটনাটা ঘটে।
আচ্ছা, এই বাচ্চাদের সাথে তো কারা ছিল?
বাচ্চার সাথে বাচ্চার বাবা ছিল, আরো তিনজন ছিল। তিনজনের মধ্যে একজনকে বাঁচাইতে পারছে এবং দুজন তাৎক্ষণিকভাবে সেখানে পানিতে ডুবে গেছে।
তাহলে এখন বর্তমানে একজনকে পাওয়া গেছে?
একজনকে পাওয়া গেছে। আমরা এখানকার মানিকখাড়ি যে স্থানীয় ছেলেপেলে আছে, আমগাঁও থেকে আসে, এরা সবাই মিলে আমরা খোঁজাখুঁজি করতেছি। ইনশাআল্লাহ দেখি আমরা যথেষ্ট চেষ্টা করছি।
স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, নিখোঁজ শিশুকে উদ্ধার করতে উপজেলা ফায়ার সার্ভিসের মাধ্যমে রংপুর থেকে ডুবুরি আনার কথা বলা হয়েছে।